আমাকে সেদিন এক ব্যাপারী বলছিল, কাঁচামালের ব্যাপারী, যে তুমি ঈদের 3 দিন পরে মাল উঠিয়ে নিয়ে যাবা মার্কেটে, তোমাকে দুলাভাই দুলাভাই কবে। আর আল্লাহ দিলে এটাও বন্ধু বান্ধব অনেকে বলতেছে যে তুমি এটা একটা ছক্কার দান পাইবা। আমি নিজেও আশ্চর্য যে এত পানি যে সহ্য করবে, এটা কিন্তু আমি কল্পনাও করতে পারি নাই।
যে এত বৃষ্টি। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
United Seed কোম্পানির পক্ষ থেকে আজকে আমরা যে মাঠটাতে দাঁড়িয়ে আছি, United Seed কোম্পানির কারিশমা 33 মূলা, যে মূলাটা হচ্ছে যে এখন আপনাদের সামনে দেখতে পাচ্ছেন, সে এই মূলাটা চাষ করছেন আমাদের শ্রদ্ধেয় কাকা, একজন বীজ ব্যবসায়িক।
আচ্ছা,
ওনার হচ্ছে যে মুখে শুনবো যে আসলে উনি এই মূলাটা কিভাবে পাইলো এবং কিভাবে চাষ করলো এবং কতদিনে হলো, কোন তারিখে উনি এই মূলার বীজটা রোপণ করলো। আমরা হচ্ছে যে সরাসরি কাকার কাছে শুনবো উনি কিভাবে এটা বীজ পাইলো। কাকা আদাব, আপনি কেমন আছেন?
আদাব, ভালো।
আচ্ছা, আপনি যে এই মূলাটা আজকে আপনার জমিতে আমরা দেখতে আসছি, এই মূলাটা আপনি কোথা থেকে পাইলেন এবং কি একটু বিস্তারিত বলুন।
হ্যাঁ, এটা তো ওই যে কারিশমা 33 মূলা ইউনাইটেড কোম্পানির।
আচ্ছা, এখন এটা আপনি এটার বৈশিষ্ট্যটা আপনার কি?
বৈশিষ্ট্য মোটামুটি ভালো। সেটা আমি মে মাসের 1 তারিখে লাগাছি মূলা।
এই মে মাসে, অর্থাৎ মে মাসের 1 তারিখ 5, মানে 1/5/2025, এই যে রানিং মাস, অর্থাৎ 1/5/2025, মানে আমার আজকের বয়স যদি আজকে হলো জুন মাসের 1 তারিখ, তাহলে এক মাস মানে এক মাস 31 দিন বলা যায়, বা এক মাস।
হ্যাঁ, 1 তারিখ, বৈশাখের হলো 15 তারিখ। হ্যাঁ, 25, হ্যাঁ 25, হ্যাঁ 1 তারিখ, হ্যাঁ 1 মাস, হ্যাঁ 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 1 মাস,
এই এক মাসের মধ্যে তো প্রচুর পরিমাণে পানি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে পানি হওয়ার পরও বিভিন্ন জায়গাতে আমরা মনে করেন যে ফসলের ধানে ঘর করতে পারতেছি না, ভুট্টা ঘর করতে পারতেছি না, এত বৃষ্টি।
হুম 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 হুম।
এই এত বৃষ্টি হওয়ার পরে আপনার জমিতে এই যে মূলাটা টিকে আছে।
না, এখানে মূলত কথা হলো আমি যে ক্যালেন গুলো করছিলাম, মনে করেন যে ওই বেড থাকি ক্যানেল অন্তত 4-6 আঙ্গুল নিচে ছিল, এই পানির মধ্যে কিন্তু ক্যানেল সম্পূর্ণ সমান হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সমান হয়ে গেছে
আমি তো নিজে আশ্চর্য, আমি নিজেও আশ্চর্য যে এত পানি যে সহ্য করবে, এটা কিন্তু আমি কল্পনাও করতে পারি নাই।
যে এত বৃষ্টি। আচ্ছা
এর ফাঁকে ওষুধপত্র দিতেছি, হ্যাঁ, মরা দোষ টোষ কিছু নাই, হঠাৎ আগামও দুই একটা এরকম ঝেমা থাকে।
আচ্ছা, না আমি একটা জিনিস দেখছি কি, অন্য অন্য সময় কিন্তু আপনারা অনেক চাষি আছে যারা বীজ কিনে মূলার বীজ করছে বা করে, তাদের অন্য জাতগুলোতে দেখা যায় যে প্রচুর পরিমাণে আপনার আছে যে এই কার্বনডাজিম গ্রুপ অথবা ম্যানকোজেব বা কার্বনডাজিম গ্রুপ অথবা দেখা যায় বিভিন্ন পচন ঔষধ ব্যবহার করা হয় পচনের।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ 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 হ্যাঁ
আপনাদের এই যে জাতটা, আপনার এটার মধ্যে ওই সমস্ত ট্রিটমেন্ট করা হয়েছে কিনা বা?
হ্যাঁ, ট্রিটমেন্ট অবশ্যই করা আছে। মূলত সর্বপ্রথম আমি দিলাম আপনার কার্বোটাইজিন, ওটা ম্যাপ কোম্পানির কার্বোটাইজিন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওইটা ম্যানকোজেবও আছে, কার্বোটাইজিনও আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওটার নাম হলো ক্লাস্টার। এটা সর্বপ্রথম দিলাম। দেওয়ার পরে পোকা লাগলো খুব, পোকার ওষুধ দিলাম ওই যে আপনার ইয়ন কোম্পানির ভেনম আর হাতিয়ার, দুটাই অ্যাড করে দিলাম।
আচ্ছা তার মানে ভ্যালু আর মানে ভ্যানো, মানে কীটনাশক হলো ভ্যালু ভ্যানো, আর মূলার নাম হলো ভ্যালু।
হ্যাঁ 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 হ্যাঁ, ভেনম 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 ভ্যালু। হ্যাঁ, এটা স্প্রে করার পরে তারপরে ইদানিং একটু খুব পোকা দেখলাম, দেখার পরে স্কয়ার কোম্পানির একটা কাটা মিশাল দিছি, এর সাথে হাতিয়ার ভেনমও দিছি, দেওয়ার পরে কিন্তু কোনো পোকা নাই মাঠত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এখন মোটামুটি আর কি গাছ।
হ্যাঁ, কোনো পোকা নাই। আর মূলত ওই যে পচনের ওষুধ, যে গাছ যেটা ঝেমা লাগে, এটাতে আমি ইউন কোম্পানির টিমসেন আর হলো কার্বোটাইজিন একটা যোগ করি দিছি।
জি,
দেওয়ার পরে ওই যে ঝেমা রোগ দেখেন গোটা জমিতে।
মানে পুরো জমিটাতে আমি যেটা দেখতেছি যে আপনার হচ্ছে যে জুন জুলাইয়ের পরে যে মূলাগুলো লাগানো হয় সেগুলোর থেকে আপনার এই মূলাটা বর্তমান কিন্তু খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে ওই রকম সিজনের সময় যে মূলাটা, এরকম মূলা কিন্তু আমরা কখনো দেখিনি যে গাছ।
হ্যাঁ, খুবই ভালো। এবং হ্যাঁ হ্যাঁ, এবং আমি তো একজন বীজ ব্যবসায়ী, এটা নিয়ে একটা পরিচিতি আছে, কৃষক হিসাবে আমার একটা পরিচিতি আছে, আমি কিন্তু নতুন কৃষক না, অনেকদিন থেকে করি আসি।
এই মূলাটা আপনার যে 31 দিন বয়স, হ্যাঁ, বা এক মাস বয়স, এই 31 দিন এক মাসের বয়সে এই মূলাটা মানে আপনার গড় ওজন আপনি যদি এই ধরেন এটা কতটুকু ওজন হতে
হ্যাঁ হ্যাঁ, এটা 40 আসিলে এখনই তো আপনার মোটামুটি ধরেন, হ্যাঁ না হোক 100 গ্রাম হবে।
মোটামুটি 150 গ্রাম প্লাস। আচ্ছা, তাহলে এটা আর কয়দিনের মধ্যে আপনি বাজারজাত করতে চাচ্ছেন?
হ্যাঁ, আমি আরো তো একটু আগে করতাম, কিন্তু সামনে ঈদটা আসি গেছে তো।
মানে কুরবানি ঈদে তো মূলা বেশি চলবে।
হ্যাঁ চলবে, আশা করি যে মানে গরুতে খাওয়াবো আর কি মূলা, এরকম নিয়ত করছি।
হ্যাঁ, না আশা মানে আপনার মনে করেন যে ঈদ আর ধরেন যে 5-7 দিন বাকি আছে, 5-7 দিনের মধ্যে তো আপনার এই মূলাটা ধরেন যে আজকে যদি না তুলতেন 5-7 দিন পর তো এটা তুলাই লাগবে।
হ্যাঁ, আর 5-7 দিন। হ্যাঁ, এটা সাইজ হয়ে যাবে, সেই সাইজ হবে।
সাইজ মোটামুটি 200 গ্রাম প্লাস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, 200 গ্রাম আসবে।
200 গ্রাম যদি আসে তাহলে কুরবানি ঈদ আমরা তো অবশ্যই গরুর গোস্ত খাইতে পারবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ, এটাই কিন্তু নিয়ত করছি।
যাই হোক, মানে এই যে United Seed কোম্পানি যে এত সুন্দর একটা জাত চাষিদের জন্য যে দিল, চাষিরা যে এই যে এত বৃষ্টির পরও মনে করেন যে আপনার ফসল হলো, তাতে অন্যান্য চাষিরা যদি করে সেক্ষেত্রে তাদের,
হ্যাঁ দিল। হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই। যদি মানে আমি অলরেডি দুইটা চাষি জোগাড় করে রাখছি, কথা বুঝছো?
আচ্ছা মানে যারা দেখতেছে তারা তো
হ্যাঁ, দেখতেছে অলরেডি। কালকে এক চাষি আসছিল আমার কাছে পরামর্শ, আমি বলছি যে এই টাইমের মধ্যে আর করা যাবে না, আষাঢ় মাসে বৃষ্টি বেশি, তুমি জমি রেডি রাখো, শ্রাবণের প্রথম তারিখে বীজ, তারপরে আপনার জমি তৈরি, সেটা আষাঢ়ে কিন্তু করতে হবে, আর শ্রাবণ মাস পড়ার প্রথম তারিখে তুমি এই মূলাটা লাগাইবা।
আচ্ছা আচ্ছা। আর একটা জিনিস কি, আপনার এর আগেও তো মূলা এখানে চাষ হয়েছে, কিন্তু এই যে এই কোম্পানির যে মূলাটা এই এখন আপনার জমিতে আছে, এরকম কেউ মানে এই সাহসে এত অন্য কোনো কোম্পানির,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, আমার মনে হয় না। এর আগে তো আমি অনেক বীজ আরো বিক্রি করছি, ওই যে কি ওটা কষে।
আসলে কোম্পানির আমরা কোনো প্রোডাক্টের নাম না বলি, মানে এই যে তাপেই বা এই যে বৃষ্টিতে অন্য কোম্পানির টেকবি কিনা এটা
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, না আমার মনে হয় না যে টেকবে।
আমি তো কোথাও এখন পর্যন্ত আমাদের এই নীলফামারী জেলার ভিতরে বা সৈয়দপুর তারাগঞ্জে আমি নিজেও কিন্তু মূলা লাগাইছিলাম, কয়েকটা জাত কিন্তু
না না, হ্যাঁ আমি তো অনেক, হ্যাঁ না, হুম হুম, হ্যাঁ, এটা মনের দিক থাকিয়া আমি খুবই খুশি।
আচ্ছা,
বাজার যা হয় হোক সেটা নিয়ে কথা না।
বাজার আল্লাহ দিলে ভালো হবে আর কি।
হ্যাঁ, আর আল্লাহ দিলে এটাও বন্ধু বান্ধব অনেকে বলতেছে যে তুমি এটা একটা ছক্কার দান পাইবা। হ্যাঁ হ্যাঁ, এটা ছক্কার দান পাইবা।
না, আল্লাহ দিছে আর কি,
ওই যে ঈদটাকে মানে ইয়া করতেছে, আর তোমাদের মুসলমানের মধ্যে সবাই বলতেছে যে ঈদের সময় 2 দিন পরে তুমি মাল উঠাইবা, এটা গরুর গোস্ততে সবাই আশা করি নতুন জিনিস হিসাবে ব্যবহার করবে।
না আল্লাহর রহমতে।
হ্যাঁ
তবে মানে এটা রোগ সহনশীল জাত এবং হচ্ছে তাপ, এই যে একটা এই সময় কিন্তু প্রচুর তাপ থাকে, তাপ এবং বৃষ্টি, এটা তো কোনো সমস্যা নেই।
হ্যাঁ, রোগ সহনশীল যাবে। হুম হুম হ্যাঁ, প্রচুর তাপ মানে কি, হ্যাঁ, না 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 না, কোনো কিছু নেই।
কোনো ছত্রাকজনিত কোনো রোগ আছে কিনা? বর্তমান যে অবস্থায় আছে পুরো জমিটা আমরা যদি লক্ষ্য করি, আমি এখন পর্যন্ত কোনো ছত্রাকজনিত গাছ মানে গাছের পাতা মরা হচ্ছে বিভিন্ন যে সমস্যাগুলো হয়, এটাতে আমি এখন পর্যন্ত আর কি দেখিনি।
হ্যাঁ, না না না, হ্যাঁ।
উনি তো মেলা অনেকগুলো জাত দেখলাম,
এবং এই যে কালারটা যে এই টাইমে যে এই কালার হবে, এটাও কিন্তু হ্যাঁ সুন্দর কালার।
মানে কালারটাও তো খুব সুন্দর, ধবধবে সাদা।
হ্যাঁ, আমাকে সেদিন এক ব্যাপারী বলছিল, কাঁচামালের ব্যাপারী, যে তুমি ঈদের 3 দিন পরে মাল উঠিয়ে নিয়ে যাবা মার্কেটে, তোমাকে দুলাভাই দুলাভাই কবে।
আচ্ছা,
এটা আল্লাহ বেজারি কথা বলাও সম্ভব না।
না না বাস্তব তো, কারণ আপনি এই যে তাপে, এই যে বৃষ্টিতে, এখানে আমার উত্তরবঙ্গের মধ্যে আমি নীলফামারী যদি বলি, নীলফামারী জেলার কোথাও এক প্যাকেট বীজ আপনার 1 কেজি মূলা আবাদ করার মতো ইয়া হয়, যেটা আপনি এই United Seed কোম্পানির কারিশমা অথবা ভেলু মূলা আপনি চাষ করছেন, এটা আমার মনে হয় যে কোথাও কোনো কোম্পানির বীজ সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, বাস্তব। হুম, হ্যাঁ হ্যাঁ, না না, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, না না, হ্যাঁ, এটা অহংকারে বলা যাবে।
এটা আমি অহংকার করে বলতেছি না যে আমার বাস্তব, আমি নিজেই।
হ্যাঁ, অহংকারে বলা যাবে। অনেকে তো ইয়ার্কি করছে আমাকে, হ্যাঁ অনেক ইয়ার্কি বলছে।
আপনার তো অনেকজনে অনেক কথা বলছে,
এখন কিন্তু আশা করি সবাইকে এই জায়গায় আসতে হবে, দাঁড়াতে হবে।
আমিও চাই যে এইভাবে হচ্ছে যে একটা ভালো বীজ প্রতিষ্ঠিত হোক।
হ্যাঁ, তা আমি হ্যাঁ হ্যাঁ, কোম্পানির জন্য এর পরিমাণে বীজ তৈরি করে, আমি বেঁচে থাকিলে আমি কোম্পানিকে কোথায় ওঠাবো সেটা আজকে আর বলা যাবে না।
আচ্ছা, আপনি এই বীজটা পাইলেন কিভাবে?
আমি তো ওই যে প্রতি বছর ময়মনসিংহ যাই, হ্যাঁ, ওখানে তো দেখি।
R&D। আচ্ছা
তারপরে আমার নিজের একটা এক্সপেরিয়েন্স আছে, হ্যাঁ, যে ইউনাইটেড কোম্পানি আমি যতদিনে হাত দিছি, আমি 84-85 সাল থেকে ইউনাইটেডের সাথে জড়িয়ে আছি, কোনোদিন খারাপ পাওয়া যায়নি।
আচ্ছা আচ্ছা,
ভবিষ্যৎ অ্যাক্সিডেন্টের কথা এটা বলা যাবে না।
না আবহাওয়া জনিত সমস্যাটা তো এটা ঘর বাড়িও ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই হিসাবে আমার একটা বিশ্বাস জাগলো মনের মধ্যে, আচ্ছা এটা আমি তো এখানে লাউ করতেছি, লাউয়ের পাশে এটা দেই দেখি কি প্রচার যায়। তাই ইনশাআল্লাহ আমি সাকসেস হয়ে গেছি।
আচ্ছা, এক মাসের ব্যাপার তো, এক মাসেরই ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, আশা করি আর হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যদি পয়সা নাড়ায় আমি 10 দিনের মধ্যে পয়সা নাড়বো আশা করি।
তা আল্লাহর রহমতে এক মাসের মধ্যে আপনি এত সুন্দর একটা রেজাল্ট আপনি স্বচক্ষে দেখতে পারলেন
হ্যাঁ হ্যাঁ, ভালো একটা বাজার পাবো।
এবং ভালো একটা বাজারও পাবেন।
আর আশা করি মার্কেটে গেলে আমি একচাটিয়া মার্কেটেই করব।
তাহলে এটা আপনি মূলা লাগাইছেন হলো মানে মে মাসের 1 তারিখে, তাহলে মে মাসের 1 তারিখ থেকে আজকে জুন মাসের হলো 1 তারিখ, তার মানে আমরা 30 দিন বা এক মাস বা 31 দিন।
মে মাসের 1 তারিখ, জুনের 1 তারিখ, 30 দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা হিসেব করি মে মাসের মানে মে মাসের 1 তারিখ 25 সালে, এটা তো 25 সালে আমরা মনে করেন যে মে মাসে বীজ লাগে, আজকে প্রায় মনে করেন 30 দিনের মধ্যে আমরা মূলায় এরকম একটা চেহারা দেখতে পাচ্ছি।
হুম হুম, 25, হ্যাঁ 25, হ্যাঁ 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 হ্যাঁ
এই তাপে আমরা আশা করি আরো ভালো কিছু হবে।
হ্যাঁ হ্যাঁ,
এবং যারা সামনে লাগাইতে চায় তাদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ?
পরামর্শ আমি যথেষ্ট পরামর্শ দেবো।
আমি অলরেডি বললাম যে দুইটা কৃষক রেডি করে রাখছি। হ্যাঁ, একজন এক বিঘা করবে, একজন হাফ বিঘা করবে। আজকে কৃষকের সাথে কথা বললাম যে তোমাকে আষাঢ়ে বীজ সংগ্রহ করতে হবে এবং জমি রেডি রাখতে হবে, জমিতে চুন দিবা, যা কিছু দেওয়ার এখনই দিয়ে দাও।
তাতে হচ্ছে কি আরেকটা জিনিস কাকা বলি, সেটা হচ্ছে যে অনেকে বলে যে আসলে আপনাদের এই হাতিমার্কা কোম্পানি বা ইউনাইটেডের একটা বীজের দাম বেশি।
হ্যাঁ, হুম হুম
এই যে আপনি যে বীজটা পাইছেন, আপনার দাম কি বেশি মনে হয়?
না, দাম বেশি এটা সত্য কথা, কিন্তু যখন কৃষক ফসল পাবে তখন তো ওই দামের কথা মনে থাকবে না।
আচ্ছা আচ্ছা, তার মানে এই যে আপনি যে 50 টাকা খরচ করছেন আজকে, এই যে ফলটা আপনার টেকে রাখছে, এখন যদি আপনি 20 টাকার বীজ কিনতেন তাহলে তার এই ফসল টেকানোর কোনো সম্ভব না।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, অলরেডি এখানে আমার লেবার কয়টা গেছে আমি শুরু থেকে হিসাব দিতে পারবো।
আচ্ছা
যেদিন লাগাছি সেদিন মহিলা লেবার ছিল দুইজন, পুরুষ ছিল দুইজন, চারজন।
আচ্ছা, 4 জন
আর নিড়ানি দিতে পুরুষ লেবার ছিল মানে চার কিষান খাইছে পুরুষ লেবার, হ্যাঁ মহিলা দুইজন।
পুরুষ লেবার, তার মানে পুরুষ 6 জন, মহিলা 2 জন,
আর পরে যে একটা এই কিছুদিন আগে একটা ঘাস তুলি দিছি, সেদিন কিন্তু একটা মহিলা নিছি, একটা নিছি, আর আমরা একটু টুকিটাকি শ্রম দিছি।
একটা, তাহলে 3টা মহিলা, 6টা পুরুষ।
হ্যাঁ হ্যাঁ, এই মাত্র লেবার খরচ।
আচ্ছা, খরচ তা বেশি খরচ তো হয় এখান থেকে আমরা মানে এখান জমিটা পুরোটা কতটুকু শত?
হ্যাঁ, না পুরার তো এই মোট জমিটা আছে 40, এখানে ধরেন 20% হবে।
না না, আপনার এই মূলার যে জমি 20 শতাংশ, 20 শতাংশ থেকে আপনি এখানে মূলা কত মণ আশা করতে পারেন যে অবস্থায় আছে আল্লাহর রহমতে?
হুম, <laughs> সেইটাই তো কথা, এখন আল্লাহ বেজারি কথা তো বলা যায় না।
যদি না না, গত সিজনে তো আপনি পুরা এই জমিতেই করছিলেন,
হ্যাঁ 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 হ্যাঁ, আশা তো করি না হলেও 20 শতাংশে আমি 40 মণ মূলা তো অবশ্যই পাবো।
কারণ এর আগে তো আপনি এই যে আপনার এর আগে যে বেডগুলো যে এত ছোট ছিল, 10 শতক মনে হয়, 6 শতক ছিল, 6 শতক ছিল, সেই হিসেবে এটা আপনার মনে করেন যে মূলা তো খারাপ না।
হুম, না ওটা তো হ্যাঁ ছোট ছিল, হ্যাঁ ওই তো ওইটুক জায়গা, হ্যাঁ 6 শতক। না, হ্যাঁ হ্যাঁ,
40 মণ যদি হয় আপনার খরচ ধরেন যে বর্তমান বাজার মূল্য আপনার 50 টাকা 60 টাকা কেজি চলতেছে, তাহলে আমরা আশা করি যে আসলে এই মূলা চাষ করে আমরা লাভবান হব।
হুম, দেখি এখন। হ্যাঁ, আশা করি এই এলাকায় একটা চমক হবে।
কোম্পানির প্রতি আপনার এটার কৃতজ্ঞতা
হ্যাঁ, কোম্পানির কাছে আমি এটা অনুরোধ করি যেন ভালো ই তৈরি করে। আর বড় কথা হলো মূলত আমার পাশেও যেন কোম্পানি দোয়া রাখে। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আমি কোম্পানির কাছে অনুরোধ করব, কোম্পানি যেন আমার কাছে দোয়া রাখে, যেন আমি মার্কেট ছড়াইতে পারি।
ইনশাল্লাহ।
আশা করি যে এই সিজনে আমি যে আমাদের এলাকাতে তো মূলা চাষ হয় না, হ্যাঁ টুকিটাকি, কিন্তু এই যে এটা আমার দেখার পরে দেখবেন যে অনেকেই আগ্রহ হবে।
তার মানে এইটা কি, এটা কি, এটা আপনার কারিশমা মানে United Seed কোম্পানির মূলা নাকি অন্য কোনো কোম্পানির মূলা?
না না, United Seed কোম্পানির, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারিশমা।
United Seed কোম্পানির কারিশমা মূলা। এই যে মূলাটা লাগাইছেন আল্লাহর রহমতে ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা সবার উদ্দেশ্যে এটাই বলতে পারি যে যে কোনো তাপে, যে কোনো বর্ষায়, যে কোনো তাপে এবং হচ্ছে যে বৃষ্টির এই মূলাটা যদি কারিশমা 33 মূলা চাষ করে তাহলে অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে না, যতই বৃষ্টি হোক ইনশাল্লাহ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বৃষ্টি সহ্য করে। হ্যাঁ না না, হ্যাঁ হ্যাঁ, আরো আমি অনেক কয়েকজন বলি রাখছি যে ঈদের 2 দিন পরে তুমি আসো আমার খেতে, দেখো মূল্যটা কি পর্যায়ে দাঁড়ায়।
মূলা তো মোটামুটি
এখনো তো সাইজ হয় নাই, কিন্তু এই যে অনেক চাষি তো ধৈর্য হারা, এগুলাই নিয়ে মার্কেটে বিক্রি করে।
এটা মূলত খারাপ না কাকা, আপনার এই মূলাটা খাওয়ার উপযোগী।
না ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তা আমি এত তাড়াতাড়ি বেচবো কেন?
হ্যাঁ, একটা বয়স, তার মানে
হ্যাঁ বয়সের একটা ব্যাপার আছে না। এখন যদি হয় 30 মণ, তো তখন হবে 40।
আপনার এই মূল্যে এখন লাগতেছে আপনার হচ্ছে যে কয়েকদিন 35-40 দিনের মধ্যে বাজারজাত করা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে শীত মৌসুমে যেটা করছিলাম সেটা মনে হয় যে আপনার নভেম্বর নভেম্বর নভেম্বরের আগে কি যায়, অক্টোবর মাসে লাগাছিলাম যেটা, সেটা কিন্তু আমি 36 দিনের মধ্যে জমি খেদা যায়, হ্যাঁ জমি শেষ করে।
আর অন্য অন্য আপনার সিজন টাইম যেটা আর কি বলা হয়, আচ্ছা অক্টোবর, মানে জমি শেষ। এবং সেই সময় আপনার মূলার ওজন ছিল প্রায় 250 গ্রাম
হ্যাঁ 250 গ্রাম 200 গ্রাম।
প্লাস। তার মানে এই সময়টা আপনার 5 দিন বা 3 দিন বেশি সময় লাগতেছে, কারণ এটা তো বর্ষা মৌসুম না, এটা তো বর্ষার টাইম, মাটিটা একটু চিপি ধরে থাকে রোদ।
আর এবং মূলা, হ্যাঁ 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 একটু বেশি লাগতেছে, কিন্তু অভাবে তো ওই টাইমেও বেচা যায়। হ্যাঁ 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 মাটি চিপি ধরেছে।
সেক্ষেত্রে বলা যায় যে এটা যদি আমরা 35-36 দিনের মধ্যে বাজার শেষ একবারে।
হ্যাঁ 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 বাজার শেষ।
তো ধন্যবাদ United Seed কোম্পানিকে এত সুন্দর একটা জাত আমাদের চাষি ভাইদের জন্য দিয়েছেন, এবং যারা চাষ করবেন সামনের সিজনের জন্য আমরা সকলকে ধন্যবাদ, মানে বিশেষভাবে অনুরোধ করব, যত ঝড় এবং বৃষ্টির যদি এরকম কোনো জমি থাকে উঁচু জমি, সেই সময় আপনারা United Seed কোম্পানির কারিশমা 33 অথবা ভেলু মূলে এটা চাষ করবেন, অধিক লাভবান হবেন এবং হচ্ছে ঝড় বৃষ্টিতে নষ্ট হবে না। এবং এটাতে একটা জিনিস হলো যে কোনো ছত্রাক জাতীয় যে আপনার ব্যাকটেরিয়া যে রোগবালাইগুলো হয়, পাতা পড়া রোগ, পচন রোগ, এই রোগগুলো আল্লাহর রহমতে এখন পর্যন্ত নাই।
না না না,
সেক্ষেত্রে আমরা বলতে পারি এটা একটা তাপ সহনশীল জাত এবং হচ্ছে আবহাওয়া মানে সহনশীল জাত একটা United Seed কোম্পানি কারিশমা 33 মূলা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।